2013 সালে কতগুলো শয়তান নাস্তিক্যবাদী দালালরা এই দেশে নাকি ইসলামের পতাকা উঠতে দিবে না, কলেমার পতাকা উঠতে দিবে না, কলেমার মিছিল দেওয়া যাবে না বলে হুঙ্কার দিয়েছিল। সেই শয়তানদের তাড়ানোর জন্য বক্তব্যের শুরুতে আওয়াজ তুলে দাবি তুলতে চাই, নারায়ে তাকবীর। আজ উপদেষ্টা পরিষদের মধ্যে ডক্টর muhammad yunus ছাড়া আমরা অনেককেই দেখতে পাচ্ছি যারা বাংলাদেশের জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে না, বরং জুলাই বিপ্লবের চেতনাকে বিক্রি করে, শহীদের রক্ত বিক্রি করে জাতির সাথে, বাংলাদেশের মানুষের সাথে প্রহসন করছে। আমরা সাবধান করে দিয়ে বলতে চাই যে এই যুবকরা আজকের এই জুলাই বিপ্লব সংগঠিত করেছে, সেই যুবকরা বাংলাদেশ থেকে এখন পর্যন্ত পালিয়ে যায় নাই। অতএব জুলাই বিপ্লবকে কারো বাপ দাদার সম্পত্তি মনে করবে না। এই জুলাই বিপ্লব ছিল নির্যাতিত মহিয়সী নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্যাতনের প্রতিচ্ছবি। এই জুলাই বিপ্লব ছিল আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে হত্যা করার প্রতিবাদের প্রতিচ্ছবি। আর এই জুলাই বিপ্লব নিয়ে কোন ষড়যন্ত্র করতে দেওয়া হবে না, হবে না, হবে না। জাতি সিদ্ধান্ত নিয়ে যাকে ভোট দিবে তারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে, কিন্তু মাগার আওয়ামী লীগকে আসতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না।
এই সরকারের উপদেষ্টাদের মধ্যেও জুলাইয়ের গাদ্দাররা রয়েছে, যারা আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে জনগণের সাথে প্রহসন করেছে। জনগণ তো আপনাদেরকে ম্যান্ডেট দিয়ে দিয়েছিল, কেন আবার আন্দোলন করা লাগলো যে আওয়ামী লীগ বাংলার মাটিতে রাজনীতি করতে পারবে না? এদেশের জনগণ 5 আগস্ট রায় দিয়ে দিয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধ। এই সরকারের উপদেষ্টাদেরকে আমরা দায়িত্ব দিয়েছিলাম, তারা একটি সংস্কারের রোডম্যাপ দিবে, বিচারের রোডম্যাপ দিবে, নির্বাচনের রোডম্যাপ দিবে। এখনো পর্যন্ত সরকার কি করতে চায়, কবে বিচার হবে, কবে নির্বাচন হবে, কবে রাষ্ট্র সংস্কার হবে, এখনো পর্যন্ত তার পরিকল্পনা প্রকাশ করতে পারে নাই। আর রাজনৈতিক দলগুলোর সাথে জুলাইয়ের শক্তির সাথে আজকে যে সরকারের গুরুত্ব, এর কারণটা কি? জুলাইয়ের সমস্ত শক্তিকে দূরে ফেলে দিয়ে কতিপয় কথিত মাস্টার মাইন্ডের পরামর্শে তারা সরকার পরিচালনা করতে গিয়েছিল। এই 24-এর পরে আমরা দেখছি যারা নতুন বন্দোবস্তের নামে একটি দলের সাথে যুক্ত হয়নি, তারা জুলাইয়ের শক্তি হতে পারে নাই।